আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা সিলেট বোর্ড 2017 সালে এসেছিল। প্রশ্নটি খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আপনারা অবশ্যই আমার Facebook page Mehedi Talks follow করবেন। তো চলুন আমরা শুরু করি। আমাদের এখানে দেওয়া আছে x is equal to 3 + 2√2। এখান থেকে আমাদের এটা এবং এটার মান বের করতে বলা হয়েছে। That is very simple, right? তো চলুন আমরা শুরু করি। আমাদের এখানে বলা হয়েছে x plus 1 by x এর মান কত। X এর মানটা আমাদের দেওয়া আছে, এখানে বসিয়ে দেবো। অ্যান্ড আমাদের 1 বাই x এর মানটা প্রয়োজন, তার জন্য আমরা 1 বাই x এর মানটা এখান থেকে বের করে নিব। তাহলে আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে x থেকে 1 বাই x এর মানটা বের করে নেওয়া, তারপর এই দুইটাকে যোগ করে x plus 1 by x এর মানটা বের করা, রাইট? তো চলুন আমরা শুরু করি। দেওয়া আছে x is equal to 3 plus 2 root 2। এখন আমরা এখান থেকে 1 বাই x এর মানটা বের করব। এই যে 1 বাই x এর মানটা, তাই না? 3 plus 2 root 2। 1 by x এর মানটা শর্টকাটে বের করা যায় এভাবে, 3 মাইনাস 2 রুট 2 হয়ে যাবে। তো তার জন্য আপনাদেরকে কিছু জিনিস বুঝতে হবে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আমরা এখন 1 বাই x এর মানটা বের করব। তার জন্য আমরা উভয় পক্ষকে উল্টে দিব। এই আমাদের ভুল হয়ে গেছে, উভয় পক্ষকে উল্টে দিব, তাহলে এ পাশেও উপরে 1 হয়ে যাবে, এই 3 প্লাস 2 রুট 2। এখন নিচে আমরা a square minus b square সূত্র করব। A square minus b square is equal to a plus b into a minus b। এই a plus b into a minus b, আমাদের এই প্লাসেরটা আছে, এখন আমাদের মাইনাসেরটা প্রয়োজন, তার জন্য আমরা লব এবং হরকে মাইনাসেরটা দ্বারা গুণ করব। এটা দ্বারা আমরা জাস্ট গুণ করলাম, ওকে। যেহেতু আমরা নিচে a square minus b স্কোয়ারের সূত্র করব, আর যে এটার পরিবর্তে, এটুকুর পরিবর্তে আমরা a square minus b square লিখতে পারি। একইভাবে আমরা এখানে সূত্রটা প্রয়োগ করে দেবো, a square minus b square, a square minus b square. 1 দ্বারা গুণ করলে এটা থেকে যাবে 3 মাইনাস 2 রুট 2। এখন 3 মাইনাস 2 রুট 2, 3-এর উপর স্কোয়ার দিলে 9, এটার উপর স্কোয়ার দিলে আমরা কত পাবো? এই যে আলাদা করে নেব, 2 এর উপর স্কোয়ার আর রুট 2 তার উপর স্কোয়ার, তাহলে 4, আর এটা রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 2, তাহলে 8, 8 পেয়ে গেলাম। এখন 9 থেকে 8 বাদ দিলে 1 হয়, একটা আমরা নিচে লিখবো না, জাস্ট উপরেরটুকু লিখে দিব। আশা করি বোঝা গেছে। তাহলে x থেকে 1 বাই x এর মানটা বের হয়ে গেছে। এখন আমরা এটা এটুকু বের করে নেব, x plus 1 by x। অতএব x plus 1 by x is equal to, x এর পরিবর্তে আমরা বসাবো যেটা দেওয়া আছে 3 প্লাস 2 রুট 2, এই প্লাস বসে গেল, 1 বাই x এর পরিবর্তে আমরা এটা বসাবো যেটা বের করলাম এই মাত্র, তাহলে এটাই এবং এটা কেটে যায়, 3 আর 3 যোগ করলে 6, and this is the final answer. আমরা উত্তরটা এখন লক্ষ্য করি, এই যে কোথায় 6 আছে, ক নম্বর, তাই না? তো নিশ্চয়ই ক নম্বর হবে, বুঝতেই পারছেন। তো ক হচ্ছে উত্তর। তারপরটা আমরা লক্ষ্য করি, পরেরটা খুবই সহজ, x square plus 1 by x square, প্রদত্ত রাশি x square plus 1 by x square, এটাকে আমরা একটু সাজিয়ে নিব, তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মান বের করা আছে, এটার মান 6, তার জন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা ফর্মুলার মধ্যে আমরা এ প্লাসেরটা ব্যবহার করব, a plus b all square minus twice a b। তাহলে কত হবে? A plus b all square, sorry a plus b all square, তাহলে a plus b all square minus 2ab, right? এখন মান বসিয়ে দেবো, এক্স প্লাস 1 বাই এক্স এর মান কত? 6, তারপর স্কোয়ার মাইনাস 2, 6 6 36 বিয়োগ 2, তাহলে কত হলো? 34। এটা হচ্ছে আনসার। এই ঘ নম্বর হচ্ছে সঠিক উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।